রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার ২ নং ধানিসাফা ইউনিয়নের ৯ নং ওয়ার্ড পশ্চিম পাতাকাটা গ্রাম আকনবাড়িতে। এখানে ২৯ মার্চ শনিবার দুপুরের দিকে এখানে একটি মারামারির ঘটনা ঘটে, যে মারামারি ৪ জন নারী সহ মোট ৭ জন আহত হয়েছে। এর ভিতর একজন নারী এবং ৩ জন পুরুষের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক, তাদেরকে বরিশাল রেফার করেছে। তো আমরা যেটা জানতে পেরেছি যে এই সম্পত্তি শামসু আকনের, তো এই সম্পত্তি প্রতিবেশী যে দুলাল মৃধা, সেই দুলাল মৃধা গং দীর্ঘ বছর ধরে এই সম্পত্তি দখল করে রেখেছিল, যার ফলে শামসু আকন বিজ্ঞ আদালতে মামলা করেন। এক পর্যায়ে শামসু আকন গত এক বছর আগে আদালতের রায় পান। রায় পাওয়ার পর শামসু আকনের যারা ওয়ারিশ তারা এই জমিতে বসতঘর তুলে বসবাস করছেন। এদিকে শামসু মৃধা এবং তার যে লোকজন তারা এই জমিটি দখল করার পায়তারা চালাচ্ছে, এমন একটি অভিযোগ রয়েছে। যে কারণে উপজেলার নির্বাহী কর্মকর্তার বরাবরে লিখিত অভিযোগ এবং মঠবাড়িয়া থানায়ও কিন্তু আসলে লিখিত অভিযোগ দেয়া হয়েছে। শাহ আলমের স্ত্রী সহ তার সন্তানরা এখানে বসবাস করে, কিন্তু ঘরের পাশে একটু মাটি দিয়ে লেবেল করাকে কেন্দ্র করে দুলাল মৃধা এবং তার দলবল এখানে হামলা চালিয়েছে বলে অভিযোগ রয়েছে। আসলে কে কে হামলা করেছে সে বিষয়টি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আমার শ্বশুরে শামসু এখন হে এই জায়গা মামলা চালাইছে অনেক বছর ধরে। মামলা চালাবার পর হে রায় পাইয়ে ডিগ্রি পেয়েছে। ডিগ্রিতে আমরা এই জায়গা ঘরে দখলে আইছি। একটু মাটি ওই জায়গা আমি উজু বানাবার জন্যে একটু মাটি উঠাইছি। মাটি উঠাবার পর হেলাল মেরদা, রহমান মেরদা, রহিম মেরদা, ইব্রাহিম মেরদা, মধু মেরদা আমাকে মারিয়ে হেরা হিনতে চলে গেছে। যাওয়ার পর আমার শ্বশুরের পিঠে খালে হইনে ফালাই দিছে। ৭ জন আহত হয়েছে। আমার শ্বশুর শামসু এখন, মজলু এখন, এই শাহাদত আকন, নাসিমে বেগম, হাসিনা, কুলসুম, রাশিদে বেগম। বরিশাল শামসু আকন, মজলু আকন, বাসু আকন, রাশিদে।
তবে এ ব্যাপারে অভিযুক্ত দুলাল মৃধা বলেন, শামসু আকন যে রায় পেয়েছেন সে রায়ের বিরুদ্ধে আপিল করেছেন।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, নাম মোহাম্মদ কুদ্দুস মৃধা। আমাদের এই জমিটা আমরা পূর্বপুরুষ থেকে আমাদের দখলে ছিল। হঠাৎ করে গত ডিসেম্বর মাসে তারা রাত আনুমানিক 2টা বাজে তারা রাতের অন্ধকারে এই দখল দেয়। তারপরে এটা একটা ভুয়া জালিয়াতি করে একটা ডিগ্রি আনছিল, আমরা মিসকেস করার পরে ওটা খারিজ হয়ে গেছে। এখন আপনার দেওয়ানি মামলা পিরোজপুরে চলমান। সমস্যার আমি সুষ্ঠু সমাধান চাই।
এখানকার গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে, তাদের সাথে আমাদের কথা হয়েছে। তার সামনের সপ্তাহের মধ্যেই এই বিষয়টি মীমাংসা করার আশ্বাস দিয়েছেন।
আমি হানিফ মোল্লা, মঠবাড়িয়া উপজেলা বিএনপির সহসভাপতি। এখানে এই দুই পক্ষের মধ্যে যে বিরোধ হয়েছে জমাজমি নিয়ে, তার পরিপ্রেক্ষিতে থানায় একটা দরখাস্ত হয়েছে দুই পক্ষের। এটার একটা সুষ্ঠু সমাধানের জন্য একটা তারিখ করা আছে। ঈদের পরে আমরা স্থানীয় গণ্যমান্য সালিশবর্গ বসিয়া এটা আমরা সুষ্ঠু সমাধান করে দেব, যাতে উভয়ে সুখ শান্তিতে থাকতে পারে সে ব্যবস্থা করে দেব।